নবী। এটা যে নিয়মে পদ্ধতি পালন করা হয় এটা কোনো রাসূলের শেখানো আমল নয়, সাহাবীদের তাবেঈদের কোনো আদর্শ যুগের আমল নয়।
যে নিয়মে পদ্ধতি পালন করা হয়, এটা কোনো রাসূলের শেখানো আমল নয়, সাহাবীদের তাবেঈদের কোনো আদর্শ যুগের আমল নয়।
এটা পরবর্তীতে ইংরেজ আমলের লাহোরের হাজী এনায়েতুল্লাহর একটা আবিষ্কৃত একটা পদ্ধতি, যেটা গ্রহণযোগ্য নয়, যে গ্রহণযোগ্য করেছে ওটা বেহুদা হয়েছে হয়েছে।
এটা পরবর্তীতে ইংরেজ আমলের লাহোরের হাজী এনায়েতুল্লাহর একটা আবিষ্কৃত একটা পদ্ধতি, যেটা গ্রহণযোগ্য নয়, যে গ্রহণযোগ্য করেছে ওটা বেহুদা হয়েছে।
এরপরে পরে আমরা যে মিলাদ করি, মিলাদ
মিলাদ করি, মিলাদ
এই মাসেই হোক আর ভিন্ন মাসে হোক, ঈদে মিলাদুন্নবী, নবী নামে যে মিলাদ পড়ি, এই মিলাদ আসলে আসলে পড়ার বিষয় নয়, মিলাদ হচ্ছে করার বিষয় বিষয় মিলাদ মানে কি?
এই মাসেই ভিন্ন মাসে হোক, ঈদে মিলাদুন্নবী, নবী নামে মিলাদ মিলাদ পড়ার বিষয় নয়, মিলাদ হচ্ছে করার
নবীর জন্ম জন্ম।
মিলাদ মানে কি? নবীর
এখন মিলাদ মাহফিল যদি হয়, নবীর জন্ম বৃত্তান্ত, নবীর জীবনী নিয়ে আলোচনা, এটাই হচ্ছে মিলাদ।
এখন মিলাদ মাহফিল যদি হয়, নবীর জন্ম বৃত্তান্ত, নবীর জীবনী নিয়ে আলোচনা, এটাই হচ্ছে
মিলাদ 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 করা, মিলাদ পড়া না না।
করা, মিলাদ পড়া।
তাই মিলাদ পড়ার যদি মিলাদ করা হয় তাহলে তাহলে যারা এই আয়োজন করছে তাদের মনটা সন্তুষ্ট হয় না, কি করলাম, কত টাকা খরচ করলাম, কি হইল কি হইল।
তাই মিলাদ যদি মিলাদ করা হয় যারা এই আয়োজন করছে তাদের মনটা সন্তুষ্ট হয় না, কি করলাম, কত টাকা খরচ করলাম,
একশো জন মানুষের আয়োজন করলাম বাসায় বাসায় হুজুরের দাওয়াত দিলাম দিলাম হুজুর তো মিলাদ মিলাদ পড়লো না পড়লো না, কি একটু আলোচনা করে চলে গেল চলে গেল।
একশো জন মানুষের আয়োজন করলাম বাসায়, হুজুরের দাওয়াত দিলাম, কি একটা আলোচনা করে চলে গেল।
এই যে যে মিলাদ মিলাদ আমরা মিলাদ মিলাদ করার দরকার, করাটাকে বাদ দিয়ে পড়াটাকে গ্রহণ করেছি করেছি
এই যে যে আমরা করার দরকার, করাটাকে বাদ দিয়ে পড়াটাকে গ্রহণ করেছি,
করাটাকে বাদ দিয়ে পড়াটাকে গ্রহণ করেছি, যেটা উল্টাটা গ্রহণ করেছি করেছি।
করাটাকে বাদ দিয়ে পড়াটাকে গ্রহণ করেছি, যেটা উল্টাটা গ্রহণ করেছি।
যদি আমরা এইভাবে আলোচনা করে চলে আসি চলে আসি আয়োজন শেষ করে চলে আসি চলে আসি তাহলে যে আয়োজন যারা আয়োজক করলো মেজবান মেজবান তার মনে আঘাত থেকে তাই কষ্ট পেয়ে যায় পেয়ে যায় না বোঝার কারণে কারণে
যদি আমরা এইভাবে আলোচনা করে আয়োজন শেষ করে তাহলে যে আয়োজন যারা আয়োজক করলো তার মনে আঘাত থেকে তাই কষ্ট পেয়ে যায় না বোঝার কারণে।
কিছু কিছু আল্লাহুম্মা তাম্মা মিন হামলি যে আমরা পড়ি, কিছু আরবি বাংলায় কবিতা পাঠ করে দুরূদ পড়ি, এটা না করলে তারা মনে হয়, তারা মনেই করে না যে মিলাদ হয়েছে হয়েছে।
আল্লাহ হামলি যে আমরা পড়ি, কিছু আরবি বাংলায় কবিতা পাঠ করে দুরূদ পড়ি, এটা না করলে তারা মনে হয়, তারা মনেই করে না যে মিলাদ হয়েছে।
এটা পড়লেই মনে করে মিলাদ হয়েছে, না করলে মিলাদ মনেই করে না করে না।
এটা পড়লেই মনে করে মিলাদ হয়েছে, না করলে মিলাদ মনেই করে না।